আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Tiles and Pipe Fitting. সম্মানিত ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন না কেন, আমার এই কাজগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর বাড়িতে যে কোনো তথ্যের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। যারা যারা অনেক সুন্দর ডিজাইনের এরকম টিনের ঘর দিতে চান বা বাড়ির ডিজাইন খুঁজতেছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটা ভিজিট করেন, কারণ আমার চ্যানেলে কিন্তু এরকম অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ঘরের ভিডিও আপলোড করা আছে, একদম খরচ সহ। কোন ডিজাইনের ঘর তৈরি করতে গেলে কত টাকা খরচ হয়, কোন ঘরের সাইজ কত, কীভাবে ঘরগুলো তৈরি করবেন, এই মিস্ত্রিগুলো কোথায় পাবেন, এই জিনিসগুলো কোথায় পাবেন, ঘরটা কীভাবে সাজাবেন, এরকম তথ্য নিয়ে কিন্তু আমরা সবসময় ভিডিও আপলোড করে থাকি। টিনের ঘরগুলো একদম রঙের কারুকার্যে ভরপুর। আর কিছু কিছু ঘরে আমরা কিন্তু সামনে সিঁড়ি, বারান্দার ফ্লোর এগুলো কিন্তু সম্পূর্ণ টাইলস করে দেই। আমাদের বিভিন্ন আইটেমের ঘর আছে, যেমন হাফ বিল্ডিং, টিনশেড বিল্ডিং, শুধু বারান্দা ওয়াল বিল্ডিং, পিছন সাইড টিন, সামনে বারান্দা ওয়াল, এরকম অসংখ্য ভিডিও দেওয়া আছে। খুবই অল্প খরচে যারা অনেক সুন্দর সুন্দর ডিজাইনের এরকম ঘর তৈরি করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের মিস্ত্রি সারা দেশে গিয়ে কিন্তু কাজ করে থাকে। আমাদের অঞ্চলে এই ঘরটাকে বলা হয় নাক বারান্দাওয়ালা হাফ ওয়াল টিনের ঘর। নিচ থেকে 1 ফুট ওয়াল সম্পূর্ণ ঘরটা, আর সামনে এসএস এর গেট করা। এই ঘরের ভিতর টোটাল 5টা রুম, বারান্দা 2টা পকেট রুম, ঘরের ভিতর 3টা রুম, দুই পাশে 2টা বেডরুম, মাঝখানে ছোট একটা ড্রয়িং রুম, আর দুই পাশে 2টা বারান্দার পকেট রুম। তো ভিউয়ার্স, এরকম একটি ঘর তৈরি করতে গেলে বর্তমান বাজারে খরচ হবে 6 লক্ষ টাকা। এই ঘরটা 26 হাত মানে 39 ফুট লম্বা, পাশে 22 ফুট বারান্দা সহ। সামনে দুইটা বসার জন্য বেঞ্চ আছে, সিঁড়ি এসএস দিয়ে কিন্তু কাজ করা হয়েছে, এখানে খরচটা একটু বেশি হয়ে গেছে। সম্পূর্ণ ঘরটা কিন্তু এরকম রঙের কারুকার্যে ভরপুর। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে ভিডিওটি শেয়ার দিয়ে রাখবেন। আর আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমি ডিসক্রিপশন বক্সের নাম্বারটা দিয়ে দেবো, ওখান থেকে সংগ্রহ করে রাখবেন।